প্রথম যে টপিকটা ওইটা হচ্ছে language বা ভাষার যে দক্ষতাটা, যেটা আমার মনে হয় আপনারা যখন ইউরোপে আসবেন, আমেরিকার কথাটা আলাদা বা অস্ট্রেলিয়ার কথাটা আলাদা, ওখানে হয়তো আপনি ইংলিশ দিয়ে হয়ে যায়, কিন্তু ইউরোপে ইংলিশের পাশাপাশিও আপনার জোন হিসাবে, রিজিয়ন হিসাবে বা দেশ হিসাবে আপনার কিন্তু ভাষার প্রতি গুরুত্ব দিতে হবে, বা ওইটা সম্পর্কে প্রিপারেশন নিয়ে আসলে এখানে আপনার লাইফটা অনেকটা ইজি হয়ে যাবে। যাচ্ছি যেমন যদি আপনি ফ্রান্সে আসেন বা আপনি হয়তো অন্য একটা দেশ হয়ে রোমানিয়া বা ক্রোয়েশিয়া হয়ে আপনি ফ্রান্সে আসছেন, কিন্তু আলটিমেটলি আপনি ফ্রান্স লিভ করতেছেন। তো ফ্রান্সের জন্য হলে আপনার ফ্রান্সের ভাষা শিখে আসা, আপনি জার্মানিতে যান তাহলে জার্মান ভাষাটা, পোল্যান্ডে গেলে পোলিশ ভাষা বা জার্মান ভাষা দিয়ে আপনি অস্ট্রিয়া বা চেক রিপাবলিক এগুলো তো আপনি সার্ভাইভ করতে পারবেন। আবার স্প্যানিশ ভাষাটা খুবই কমনলি ইউজ হয় স্পেনে, ফ্রান্সের কিছু কিছু জায়গায়ও স্প্যানিশটা ইউজ হয়। এরপর পর্তুগালের যে language পর্তুগিজ, ওইটাও শিখতে পারেন। মানে আমি বোঝাতে চাচ্ছি এটাই যে আপনি যে দেশকে টার্গেট করে আসবেন, আপনার ভাষার দিকে প্রথম এক নাম্বার ইম্পর্টেন্ট ভাষার দিকে দিতে হবে।